Hello dear student, SRM একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আপার প্রাইমারি টেটের সিডিপির চতুর্থ ক্লাস নেব। আজকে আমি তোমাদের মূলত বংশগতি ও পরিবেশের প্রভাব এই অধ্যায়টি পড়াবো। প্রথমত এর আমি আলোচনা করব, তারপরে বংশগতি ও পরিবেশের ওপর প্রভাব থেকে কিছু ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন সলভ করব। আমি এর আগেও আপার প্রাইমারি টেটের সিলেবাস ভিত্তিকভাবে CDP থেকে কিছু অধ্যায় ভিত্তিক ক্লাস করিয়েছি। যারা আগের ক্লাসগুলি এখনও দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নেবে এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো শুরু করা যাক। আজকে আমি তোমাদের পড়াবো যেটা, সেটা হলো বংশগতি ও পরিবেশের প্রভাব। তাহলে একটি শিশুর বিকাশের ক্ষেত্রে এই যে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো বংশগতি ও পরিবেশ। তাহলে এইটা কিভাবে শিশুর ওপরে পড়ছে, এই প্রভাবগুলো কীভাবে শিশুর মধ্যে লক্ষ্য করা যায় সেটাই আমরা আজকে দেখব। দেখো, প্রথমে বলছে বংশগতি ও পরিবেশের উপর প্রভাব, এই দুটোকে যখন আমরা একসঙ্গে দেখছি, এই দুটোর ভূমিকা একসঙ্গে যখন আমরা বলি, তখন দেখা যাচ্ছে বলছে প্রত্যেকটি শিশু একে অপরের থেকে আলাদা। আমরা জানি একটি শিশু আরেকটি শিশুর থেকে কোনো না কোনো গুণ তার আলাদা হয়ে থাকে। যেমন কেউ খুব বুদ্ধিমান, কেউ সৃজনশীল, কেউ খেলাধুলায় পারদর্শী, আবার কেউ শান্ত ও অন্তর্মুখী। এই পার্থক্যর মূল কারণ দুটি জিনিসের উপরে প্রভাব পড়ে। আমরা দেখেছি কখনো কখনো একটি শিশু খুব বুদ্ধিমান হয়, তো অপর একটি শিশু সেই তুলনায় একটু কম বুদ্ধিমান হয়। আবার কেউ হয়তো পড়াশোনায় ভালো না হতে পারে, কিন্তু তার মধ্যে সৃজনশীল ক্ষমতা অনেক সময় দেখা যায় অধিক। আবার কেউ দেখা যায় খেলাধুলার মধ্যে বিশাল পারদর্শী, কেউ আবার শান্ত, আবার কেউ অন্তর্মুখী। এই যে ভেদাভেদ, একটি শিশু থেকে আরেকটি শিশুর মধ্যে পার্থক্য, ভিন্নতা, এই ভেদাভেদের মেন কারণই হলো তার বংশগতি ও পরিবেশ। তাহলে এই ভেদাভেদের মূল কারণই হচ্ছে কি না বংশগতি ও পরিবেশ। তাই বলছে এই দুইটি একসাথে শিশুর শারীরিক, মানসিক, আবেগীয়, সামাজিক এবং নৈতিক বিকাশকে প্রভাবিত করে। একটিকে বাদ দিয়ে অন্যটির গুরুত্ব বোঝা যায় না। তাই বলছে একটি শিশুর বিকাশের ক্ষেত্রে যদি আমরা বংশগতি বা পরিবেশ এই দুটোর মধ্যে কোনো একটা জিনিসকে বাদ দিই, তাহলে শিশুটির বিকাশ কোনোদিনও ঘটা সম্ভব নয়। তাই একটিকে বাদ দিয়ে অন্যটি ঘটানো কখনোই সম্ভব হবে না। নেক্সট দেখো, এবার আমরা আসি বংশগতি। বংশগতি বলতে আমরা কি জানি? বলছে বংশগতি হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে পিতা মাতা ও পূর্বপুরুষদের, এটা খুব ইম্পর্টেন্ট লাইন, একটি শিশুর মধ্যে তার বংশবৃদ্ধি ঘটানোর জন্য শুধু পিতা মাতা নয়, তার পূর্বপুরুষদের, পিতা মাতার পূর্বপুরুষদের বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয় বা সন্তানদের মধ্যেও কিছু লক্ষ্য বা লক্ষণ দেখা যায়। অর্থাৎ বংশগতি হলো জিনের মাধ্যমে পিতামাতার শারীরিক ও মানসিক বৈশিষ্ট্যের সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। তাহলে একটি শিশুর মধ্যে জিনের মাধ্যমে সে পিতামাতার কিছু গুণ তার মধ্যে দেখা যায়, সেটা পিতামাতারও হতে পারে বা পূর্বপুরুষেরও হতে পারে। যেমন পূর্বপুরুষের মধ্যে আমরা বলতে পারি তার দাদু, ঠাকুমা, কাকু, জ্যাঠা, জেঠি, ইত্যাদি। নেক্সট দেখো, বংশগত উপাদানসমূহ। আমরা যে বংশগত দেখলাম সেই বংশগতের কিছু উপাদান আছে। বংশগতের এখানে তিনটে উপাদানের কথা বলা হয়েছে। যেমন প্রথমে আসছে জিন। বলছে জীবের মূল বংশগত একক। জীবের মূল বংশগত এককই হলো জিন। এটি আবার ডিএনএ দ্বারা গঠিত। তাহলে জিন ডিএনএ দ্বারা গঠিত। জিন নির্ধারণ করে, যেমন জিনের কাজটা কি, জিন কি নির্ধারণ করে না একটি শিশুর চোখের রং, উচ্চতা, বুদ্ধিমত্তা ইত্যাদি। সে যেগুলো বংশগতি থেকে তার বাবা মা, তার দাদু দিদার কাছ থেকে সে নেয়, সেগুলো বলছে জিন নির্ধারণ করে, যেমন চোখের রং, উচ্চতা, বুদ্ধিমত্তা ইত্যাদি, এগুলো সে বংশগতিভাবে বা বংশ থেকে নেয়। এরপরে আসছি ক্রোমোজোম। মানুষের শরীরে 23 জোড়া মোট 46টি ক্রোমোজোম থাকে। তাহলে জোড়ায় 23 জোড়া এবং সংখ্যায় 46টি ক্রোমোজোম থাকে। এগুলি শিশুর গুণাগুণ বহন করে। তাহলে এই ক্রোমোজোমগুলি শিশুর মধ্যে কি কাজ করে না শিশুর গুণাগুণকে বহন করে। এরপরে আসি 3 নম্বর পয়েন্টে, সেটা হলো ডিএনএ। এটি জিনের রাসায়নিক গঠন যা বংশগত তথ্য বহন করে। তাহলে ডিএনএর কাজ কি? ডিএনএ হলো একটি রাসায়নিক গঠন, তোমরা মনে রাখবে, যা শিশুর বংশগত তথ্য বহন করে। নেক্সট দেখো, বংশগতি শিশুর বিকাশে যেভাবে প্রভাব ফেলে। তাহলে একটি শিশুর বিকাশের ক্ষেত্রে বংশগতির প্রভাবগুলো আমরা এখন দেখছি। সেটা হলো কি না শারীরিক বিকাশ। 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে শারীরিক বিকাশ। শারীরিক বিকাশের মধ্যে শিশুর মধ্যে তার উচ্চতা, ওজন, ত্বকের রং, চোখের রং, মুখের গঠন সব কিছুই বংশগত। তাহলে এই সব কিছু সে বংশগতভাবে পায়। তারপরে যদি আসি মানসিক বিকাশ। মানসিক বিকাশে বলা হচ্ছে বুদ্ধিমত্তা, স্মৃতি, মনোযোগ, সৃজনশীলতা ইত্যাদি অনেকটাই বংশগতি দ্বারাই নির্ধারিত হয়। তাহলে বংশগতি থেকে সে যেমন তার উচ্চতা, রং, চোখের রং, মুখের গঠন, শারীরিক যে বিকাশগুলি ঘটছে, তার পাশাপাশি শিশুদের মধ্যে যে মানসিক বিকাশগুলি দেখা যাচ্ছে, যেমন তার স্মৃতি, তার মনোযোগ, তার সৃজনশীল ক্ষমতা, এগুলোও সে বংশগতি থেকে পায়। আবেগীয় প্রবণতায় কি বলছে, কেউ সহজেই রেগে যায়, কেউ আবার শান্ত, এই ধরনের আচরণও আংশিকগতভাবে বংশগত। দেখা যায় এই রাগ, শান্ত প্রকৃতি এগুলো একটি শিশু কিন্তু তার বংশগত থেকে পেয়ে থাকে। 4 নম্বরে বলছে প্রতিভা ও দক্ষতা, যেমন সঙ্গীত, চিত্রকলা, গণিত এই ধরনের প্রতিভা অনেক সময় জন্মগতভাবে থাকে। নেক্সট দেখো, এরপরে আসি পরিবেশ। আমরা এতক্ষণ বংশগতটা বুঝেছি, এবার আমরা পরিবেশটা পড়ব। বলছে পরিবেশ বলতে শিশুর চারপাশের সমস্ত বাহ্যিক প্রভাবকে বোঝায়, যা তার চিন্তা, আচরণ ও বিকাশকে গঠন করে। তাহলে একটি শিশুর বহিঃ জগৎটাই হলো তার পরিবেশ। সে তার সেই পরিবেশ থেকে তার চিন্তা, আচরণ ও বিকাশকে ঘটায়।
নেক্সট দেখো, পরিবেশের যে ধরনগুলো সেগুলো আমরা উদাহরণ দিয়ে যদি দেখি তাহলে প্রথমে আসছে প্রাকৃতিক পরিবেশ, যার মধ্যে কি আছে না জলবায়ু, আবহাওয়া, খাদ্য, ভূপ্রকৃতি। তারপরে পারিবারিক পরিবেশ, সেখানে সে পিতামাতা, ভাই বোন, পরিবারের শিক্ষা ও মূল্যবোধ এগুলো শেখে। 3 নম্বরে যদি দেখি আমরা সামাজিক পরিবেশ, যেমন বন্ধু, শিক্ষক, প্রতিবেশী। এরপরে সাংস্কৃতিক পরিবেশ, ধর্ম, ভাষা, প্রথা, সংস্কৃতি। 5 নম্বরে শিক্ষাগত পরিবেশ, বিদ্যালয়, শিক্ষক, শিখন পদ্ধতি, সহপাঠী। এবং 6 নম্বরে বলা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ, যেটা সেটা হলো পরিবারের আর্থিক অবস্থা ও সুযোগ সুবিধা। তাহলে এগুলো হলো পরিবারের পরিবেশের ধরন বা উদাহরণ। নেক্সট দেখো, এবারে পরিবেশ শিশুর বিকাশের যে প্রভাবগুলি ফেলে, একটি শিশুর বিকাশের ক্ষেত্রে পরিবেশের যে ভূমিকা বা পরিবেশের যে প্রভাব সেটাকে এখানে কিছু পয়েন্ট করে ভাগ করা হয়েছে। প্রথমেই বলা হচ্ছে শিক্ষা ও শেখার সুযোগ। বলছে ভালো বিদ্যালয় ও শিক্ষকের প্রভাব শিশু তার জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করে। তাহলে একটি ভালো বিদ্যালয় পরিবেশ এবং শিক্ষকের ভালো আচরণ তার শিশুর মধ্যে জ্ঞান ও দক্ষতাকে বৃদ্ধি করে। তাই প্রথম পয়েন্টে বলছে শিক্ষা ও শেখার একটা সুযোগ। তারপরে আসছি পারিবারিক আচরণ। পারিবারিক আচরণের মধ্যে শিশুরা অনেক কিছু শেখে, যেমন পরিবারের ভালোবাসা ও সমর্থন শিশুর আত্মবিশ্বাস বাড়ায়। তাই পারিবারিক বা পরিবেশের একটি সুস্থ সঠিক পরিবেশ শিশুর বিকাশের জন্য অত্যন্ত দরকারি। তারপরে বলা হচ্ছে সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশের মধ্যে শিশু কী করছে না বন্ধু, সহপাঠী আচরণে শিশুর সামাজিক বিকাশে সাহায্য করছে। শিশুর সামাজিক বিকাশগুলো ঘটছে তার চারপাশের লোকজন, যেমন বন্ধু বান্ধব, তারপরে সহপাঠী, শিক্ষক শিক্ষিকা এর মাধ্যমে। এরপরে আসি সংস্কৃতি ও মূল্যবোধ। যে সমাজে শিশু বড় হয় সেই সমাজের মূল্যবোধ ভার নৈতিক চিন্তাকে প্রভাবিত করে। এরপরে দেখো বংশগতি ও পরিবেশের পারস্পরিক সম্পর্ক। এবার আমরা এই দুটোকে একসঙ্গে কিভাবে শিশুর বিকাশে প্রভাব ফেলছে সেটাকে দেখব। বলছে বংশগতি শিশুর মধ্যে সম্ভাবনা দেয়, পরিবেশ সেই সম্ভাবনাকে বাস্তব রূপ দেয়। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম যে না, একটি শিশুর বংশগতি থেকে সে সম্ভাবনা পাচ্ছে, কিন্তু সেই সম্ভাবনাকে বাস্তবে ফুটিয়ে তুলতে বা বাস্তব জগতে সেটাকে ব্যবহার করতে সে কিন্তু পরিবেশ থেকে সেই সম্ভাবনাটা শিখছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, একটি বীজের মধ্যে যেমন গাছ হওয়ার ক্ষমতা থাকে, একটি জানি আমরা একটি বীজ থাকলে সেই বীজ থেকে গাছ হবে, কিন্তু ওই গাছটাকে হওয়ার জন্যে তার যেটা অত্যন্ত দরকারি যে চারটি উপাদান সেটি হলো মাটি, জল, আলো, যত্ন, যেটি সে কোথা থেকে পায় না পরিবেশ থেকে পায়। তাই বলা হচ্ছে একটি বীজ থেকে গাছ হওয়ার ক্ষমতা, এটা হলো একটি বংশগতি, কিন্তু মাটি, জল, আলো, যত্ন, পরিবেশ না পেলে সেই গাছ কখনো বেড়ে উঠতে পারে না। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম যে না, একটি বীজেরও যেমন পরিবেশের উপর নির্ভর, তেমন একটি শিশুরও বংশগতির পাশাপাশি পরিবেশের ওপরে নির্ভর। ঠিক তেমনই এখানে তাই বলছে যে বংশগতি শিশুর ক্ষমতাকে নির্ধারণ করে, বংশগতি শিশুর মধ্যে তার ক্ষমতাকে নির্ধারণ করে আর পরিবেশ সেই ক্ষমতাকে বিকশিত করে। ক্লিয়ার? নেক্সট দেখো, এবার আমরা বংশগতি ও পরিবেশের প্রভাব এই অধ্যায় থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন করব। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে? বলছে শিশুর ব্যক্তিত্ব ও বুদ্ধিমত্তা ও আচরণের উপর মূলত কোন দুটি উপাদান প্রভাব পড়ে? তাহলে একটি শিশুর ব্যক্তিত্ব, তার বুদ্ধিমত্তা, তার আচরণ এর উপরে মূলত কোন দুটি উপাদান প্রভাব পড়ে? অপশান কতে বলছে পরিবার ও সমাজ, খ শিক্ষা ও ধর্ম, গ বংশগতি ও পরিবেশ, খ খাদ্য ও স্বাস্থ্য। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, একের থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হলো গ বংশগতি ও পরিবেশ। তাহলে শিশুর ব্যক্তিত্ব, বুদ্ধিমত্তা, আচরণ এগুলো সে কোথা থেকে শেখে? না, তার বংশগত পরিবেশ থেকে সে শেখে। নেক্সট প্রশ্ন দেখো, দুইয়ের দাগের প্রশ্নে বলছে বংশগতি বলতে ঠিক কি বোঝায়? বংশগতি বলতে আমরা বংশগতি পড়েছি, তাই বংশগতি বলতে কি বোঝায় বা বংশগতির সংখ্যা কি হবে? অপশন কতে বলছে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মের বৈশিষ্ট্য স্থানান্তর প্রক্রিয়া, খ পরিবেশগত প্রভাব, গ সামাজিক শিক্ষার ফলাফল, ঘ অভ্যাসগত আচরণ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, বংশগতি বলতে ঠিক বোঝায় সেটি হলো অপশন ক, এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে স্থানান্তর প্রক্রিয়া, যেটি বংশগতির মাধ্যমে ঘটে থাকে। নেক্সট দেখো, তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে শিশুর জন্মের আগে থেকেই নির্ধারিত থাকে, অপশনের মধ্যে কোনটি? যেটি শিশুর জন্মের আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে। ক বলছে তার চরিত্র ও চিন্তাভাবনা, খ তার শারীরিক বৈশিষ্ট্য যেমন উচ্চতা ও চোখের রং, গ তার পেশা নির্বাচন, ঘ তার জীবনযাত্রা। তাহলে তিনের দাগে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খ, তার শারীরিক বৈশিষ্ট্য যেমন উচ্চতা ও চোখের রং, যেটি শিশু জন্মের আগে থেকে নির্ধারিত হয়ে থাকে তার বংশগতি থেকে। নেক্সট দেখো, পরিবেশ বলতে আমরা কি বুঝি বা পরিবেশ বলতে কি বোঝায়? অপশানে বলছে শুধুমাত্র প্রকৃতি, খ শিশুর চারপাশে সকল বাহ্যিক প্রভাব ও পরিস্থিতি, গ পরিবারের সদস্যদের জিন, ঘ শিশুর নিজেদের আচরণ। তাহলে আমরা এখানে পরিবেশ বলতে আমরা কি বুঝি? না, অপশান খ এখানে সঠিক অ্যান্সার, শিশুর চারপাশের সকল বাহ্যিক প্রভাব ও পরিস্থিতি। অপশান খ এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, শিশুর ভাষা শেখা, অভ্যাস ও সামাজিক আচরণ নির্ভর করে। অপশানে বলছে বংশগত উপাদানের উপর, খ পরিবেশ ও অভিজ্ঞতার উপর, গ জন্মগত প্রবণতার উপর, ঘ খাদ্য অভ্যাসের ওপর। তাহলে শিশুর ভাষা ও অভ্যাস ও সামাজিক আচরণ নির্ভর করে কার উপর? না, এটা হবে পরিবেশ ও অভিজ্ঞতার ওপরে। তার পরিবেশ, ভাষার ক্ষেত্রে আমরা কখনোই বংশ দেখব না। সে যে পরিবেশে সে মানুষ হবে, সেই পরিবেশ থেকে সে যে ভাষাটা শিখবে, সেখান থেকে তার ভাষার জ্ঞান বা ভাষার দক্ষতা সে শিখে ওঠে। তাই ভাষা শেখার ক্ষেত্রে বা তার অভ্যাস ও সামাজিক আচরণগুলো তার পরিবেশের উপর নির্ভর করে, তার বংশগতির ওপরে নয়। নেক্সট প্রশ্ন দেখো, শিশু জন্মায় বিভিন্ন সম্ভাবনা নিয়ে, বলছে একটি শিশু জন্মায় বিভিন্ন সম্ভাবনা নিয়ে, পরিবেশ সেই সম্ভাবনাগুলিকে বিকাশ ঘটায়। এই উক্তিটি কার সঙ্গে সম্পর্কিত? খুব ভালো একটি প্রশ্ন। অপশান এতে বলছে John Locke, B William Stern, গ ফ্রান্সিস গ্যালটন, ঘ BF Skinner. তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, এই উক্তিটি করেছিলেন উইলিয়াম স্টার্ন। অপশান খ এখানে সঠিক অ্যান্সার। উইলিয়াম স্টার্নই বলেছিলেন যে শিশু জন্মায় বিভিন্ন সম্ভাবনা নিয়ে, কিন্তু পরিবেশ সেই সম্ভাবনাগুলিকে বিকাশ ঘটায়। নেক্সট প্রশ্ন দেখো, ফ্রান্সিস গ্যালটন কোন তত্ত্বের প্রবর্তক? অপশান কতে বলছে আচরণবাদ, খ পরিবেশবাদ, গ বংশগতিবাদ, ঘ মানবতাবাদ। তাহলে ফ্রান্সিস গ্যালটন কোন তত্ত্বের প্রবর্তক ছিলেন? না, উনি হলেন বংশগতির প্রবর্তক। নেক্সট প্রশ্ন দেখো, জন লক কোন তত্ত্বে বিশ্বাস করতেন? অপশানে বলছে মানবতাবাদ, পরিবেশবাদ, জৈবিক তত্ত্ব, ঘ বলছে সমাজতাত্ত্বিক তত্ত্ব। তাহলে জন লক ছিলেন পরিবেশবাদী। অপশান খ হলো সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, উইলিয়াম স্টার্নের মতে শিশুর বিকাশে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উইলিয়াম স্টার্নের একটি উক্তি আমরা একটু আগেই দেখলাম, তাহলে এখন উইলিয়াম স্টার্নের মতে শিশুর বিকাশের ক্ষেত্রে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উনি বলছে অপশান ক বলছে শুধু বংশগতি, খ শুধু পরিবেশ, গ বংশগতি ও পরিবেশের উভয়ের মেলবন্ধন, ঘ পরিবার। তাহলে উইলিয়াম স্টার্নের মতে একটি শিশুর বিকাশের জন্যে তিনি বলেছেন বংশগতি ও পরিবেশ এই দুটিরই প্রয়োজন। তাই এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে গ, পরিবেশ এবং বংশগতি উভয় মেলবন্ধন। উইলিয়াম স্টার্নের মতে উইলিয়াম স্টার্ন ছিলেন বংশগতি, স্টার্ন দুটিকেই মান্যতা দিয়েছিলেন, বংশগতি এবং পরিবেশকে। দেখো নেক্সট বাকি তোমাদের 20টি প্রশ্ন বাকি থাকলো, এটা আমি নেক্সট পার্টি করিয়ে দেবো। আজকের এই অবধি। যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই পরবর্তী ক্লাসগুলি দেখার জন্যে। সকলকে thank you.